লাখো কোটি শুকরিয়া আদায় করি, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দিয়েছে, যে নিয়ামতের সংখ্যা আমরা গণনা করে শেষ করতে পারবো না। স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আমি তোমাদেরকে এত বেশি নিয়ামত দিয়েছি যার সংখ্যা তোমরা গণনা করে শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। এই নিয়ামতের মধ্যে উল্লেখযোগ্য নিয়ামত হলো আমাদের ঈমানের মতো বড় সম্পদ, যে ঈমানের ভিত্তিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত এবং জাহান্নামের ফয়সালা করবেন। ঈমান থাকলে সে যেই হোক না কেন তার জন্য জান্নাতের ফয়সালা হবে, পাপ করে থাকলে পাপের শাস্তি ভোগ করে হলেও সে একদিন না একদিন সে জান্নাতে যাবে। পক্ষান্তরে যার ঈমান নেই সে যতই ভালো কাজ করুক সে কখনোই জান্নাতে প্রবেশ করবে না। যেমনটি কোরআনের মধ্যে আসছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত নূহ আলাইহিস সালাম, লূত আলাইহিস সালামের স্ত্রীদের কথা উল্লেখ করেছে। এই তাদের স্ত্রীগণ ছিল কাফের, নবীর স্ত্রী হওয়ার পরেও ঈমান না থাকার কারণে অলরেডি জাহান্নামে চলে গেছে। পক্ষান্তরে ফেরাউন বড় কাফের ছিল, নিজেকে আল্লাহ দাবি করেছে, তার স্ত্রী আসিয়ার ঈমান ছিল, এই কারণে কাফের স্ত্রী হওয়ার পরও ঈমানের কারণে সে জান্নাতে চলে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণপ্রিয় চাচা ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর, এরাও জাহান্নামে যাবে। কেন? তাদের ঈমান ছিল না। নবীর চাচা, নবীর পিতা হওয়ার পরেও জান্নাতের ফয়সালা হবে না। কেন? ঈমান না থাকার কারণে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই ঈমানের ভিত্তিতে জান্নাত এবং জাহান্নামের ফয়সালা করবেন, সেই ঈমানের মতো বড় সম্পদ দিয়ে আপনাকে আমাকে ধন্য করেছেন, এই জন্য শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। এবং দুনিয়ার মহামূল্যবান হায়াত দিয়ে যিনি আমাদেরকে জীবিত রেখেছেন, কত দাম আমরা এই হাদিস হয়তো প্রায় শুনি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলবে, সুবহানাল্লাহ বলার সঙ্গে সঙ্গে জান্নাতের মধ্যে এত বড় একটি বৃক্ষ তৈরি হয় যার ছায়া একটা তেজি ঘোড়া 100 বছর দৌড়িয়ে শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। যিনি বলবেন, যতবার বলবেন ততগুলি বৃক্ষ তার জায়গায় ফলমূল সহ তিনি মালিক হয়ে যাবেন। সুবহানাল্লাহ। অথচ যারা এই দুনিয়া ছেড়ে চলে গেছেন অন্ধকার কবরে, তারা এই সুবহানাল্লাহ একবার নয় লক্ষ কোটি বার পাঠ করলেও তাদের আমলনামা শূন্য। তাহলে কত দামি হায়াত দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে জীবিত রেখেছেন। এইভাবে প্রত্যেকটি নিয়ামতের কথা যদি আমরা চিন্তা করি, আল্লাহ যথার্থই বলেছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আমি তোমাদেরকে এত বেশি নিয়ামত দিয়েছি যার সংখ্যা তোমরা গণনা করে শেষ করতে পারবে না। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম, আমি কোরআনে হাকিম থেকে এই দু একটি আয়াত তেলাওয়াত করেছি, তার আলোকে সংক্ষিপ্ত কথা বলে শেষ করার জন্য চেষ্টা করব।